নুরুল হক নূরের শরীরের কাপড় যদি খোলা হয়, তাতে শুধুমাত্র আঘাতের চিহ্ন ছাড়া কিছুই পাওয়া যাবে না। তার মাহফিল সম্পর্কিত যে সমস্ত আলোচনা সবাই এখানে আমাদের আলেমে দ্বীন আছেন, তারা করবেন। আমরা রাজনৈতিক দুই একটা কথা বলেই সময় সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। Bangladesh এর ইতিহাসে এই ভূখণ্ডের স্বাধীনতা প্রাপ্তির আগে থেকেই, এমনকি পাক ভারত উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামেও ছাত্র আন্দোলনের ভূমিকা ছিল প্রধান ভূমিকা। স্বাধীনতা সংগ্রামে, গণতান্ত্রিক অধিকার আদায়ের সংগ্রামে এবং মানুষের স্বাধিকারের সংগ্রামে সবসময় ছাত্র আন্দোলনের ভূমিকাই সবচেয়ে প্রাধান্য পেয়েছে এবং এটা ঐতিহাসিক গুরুত্ব অনেক। Bangladesh এর বর্তমানে যে ফেসিবাদ মুক্ত পরিবেশে আমরা এখন কথা বলছি, সেই পরিবেশ নিশ্চিত করার জন্য সবচাইতে বেশি এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে গণ অধিকার পরিষদের পূর্বতন ছাত্র অধিকার পরিষদ। তারাই ফ্যাসিস্ট হাসিনাকে তাদের দাবি মানতে বাধ্য করেছে, কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে অবিরাম তারা হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে। নুরুল হক নূরের শরীরের কাপড় যদি খোলা হয়, তাতে শুধুমাত্র আঘাতের চিহ্ন ছাড়া কিছুই পাওয়া যাবে না। ছাত্র অধিকার পরিষদের সেই সফল আন্দোলনের পরে Bangladesh এর মানুষ প্রত্যক্ষ করেছিল আরেকটি কিশোর আন্দোলন, ছাত্র আন্দোলন, সেটা নিরাপদ সড়ক আন্দোলন। সেটা অত্যন্ত সফলতার সাথে তারা সরকারকে দাবি মানতে বাধ্য করেছিল। এর মধ্য দিয়ে সামাজিক আন্দোলনের মাধ্যমে যে রাজনৈতিক আন্দোলন সফলতা লাভ করে, সেটা ইতিহাস গড়ল পরবর্তীতে। তাদেরই উত্তরসূরিরা তারা বৈষম্যহীন ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন সংগ্রাম করে। সেই বৈষম্যহীন আন্দোলন সংগ্রামের ছাত্র আন্দোলনের পিছনে Bangladesh এর সমস্ত গণতান্ত্রিক শক্তি, সকল রাজনৈতিক শক্তি এবং আপামর জনসাধারণ, সকল শ্রেণী পেশার মানুষ সমর্থন জুগিয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে ফ্যাসিস্ট মুক্ত করেছে Bangladesh এর। এই অবস্থায় আমরা ভবিষ্যৎ Bangladesh কিভাবে দেখতে চাই তা তারা চিত্রাঙ্কন করে গিয়েছে। তারা তাদের যারা শহীদ হয়েছে তাদের আকাঙ্ক্ষা এবং তাদের প্রত্যাশা সারা Bangladesh এর মানুষ এখন ধারণ করেছে, আমরা ধারণ করি। সেই প্রত্যাশাকে, সেই জন আকাঙ্ক্ষাকে এবং জুলাই আগস্টের গণবিপ্লবের সমস্ত প্রত্যাশা এবং আকাঙ্ক্ষাকে আমরা তুলে ধরে Bangladesh এর আগামী দিনের প্রজন্মের, বর্তমান প্রজন্মের, তরুণ প্রজন্মের সমস্ত চাহিদাকে আমরা গুরুত্ব দিয়ে, অগ্রাধিকার দিয়ে আমাদের সমস্ত সংস্কার প্রস্তাবগুলো আমরা সাজিয়েছি।